আরে ভাই কি করতেছেন?
ভাই তুর্কির জায়নামাজ চলে আসছে ভাই আমাদের কাছে, অরিজিনাল তুর্কির থেকে কন্টেইনার।
হায় হায় হায়
আপনি কি করছেন ভাই?
ভাই, আমি তো লাইভে আছি, আপনি কি এত বড় বস্তা আইছে ভাই?
ভাই আপনি লাইভে আসছে বলবেন না, অরিজিনাল তুর্কির জায়নামাজ এই যে দেখেন চলে আসছে এক কন্টেইনার আমাদের।
ভাই দেখতেছি বিশাল।
এই যে হজ শেষে এবং হজের শুরুতেও আমাদেরকে দরকার এবং হজের শেষেও আমাদেরকে দরকার।
হুম হুম। আচ্ছা ভাই,
এই জন্য হজের শুরুতে আমরা হাজিদের যত আপনার এরামের কাপড় থেকে আরম্ভ করে হজের A to Z package বিক্রি করছি। এখন হজ শেষে হাজিদের জন্য নিয়ে আসছি অরিজিনাল তুর্কির জায়নামাজ ভাই।
অরিজিনাল তুর্কি জায়নামাজ।
ভাই হজ শেষে,
ওরে বাপরে বাপ, এত বড় বস্তা ভাই।
জি ভাই, হজ শেষে সব হাজিরাই এখন ক্লান্ত।
হুম।
একটা হাজি 20 কেজি পর্যন্ত আনতে পারবে, তার ভিতরে 10 লিটার পানি আর 20 কেজি খেজুর আনলে 30 কেজি হয়ে যায়। এখন আপনি প্রত্যেক হাজিদের তো 30 কেজির উপরে আনতে পারছে না সব নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আত্মীয় স্বজন আছে, হুম,
তাই এখন আপনি ওই জায়গার থেকে নিজের সাবানা সহ আর কোনো কিছু আনা পসিবল না। এখন বাংলাদেশে আসার পরে তো আত্মীয় স্বজনকে কিছু গিফট করতে হবে, কেননা অনেক হাজি সাহেব হজ করে আসছে, সবাই তাকিয়ে থাকবে যে হাজি সাহেবের কাছ থেকে কিছু পেয়ে যাব।
তা তো লাগবেই। একটা জায়নামাজ নিব, একটু জমজমের পানি নিব।
হ্যাঁ, একটু পানি, একটু খেজুর, একটা তসবি, একটা টুপি এরকমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনি ও জায়গার থেকে তো এগুলো আনা পসিবল না।
হুম।
এই জন্য আমরা অরিজিনাল তুর্কির জায়নামাজ নিয়ে আসছি।
ওরে বাপরে বাপ, এত এত প্রোডাক্ট।
এই যে দেখেন না, কন্টেইনার আছে মাল আর মাল।
আরে ভাই, ওরে বাপরে বাপ, এত এত প্রোডাক্ট দেখেন, মানে একেবারে বস্তায় বস্তায় গাট্টি গাট্টি কিন্তু প্রোডাক্ট কিন্তু চলে আসছে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আরে বাপরে বাপ, এত প্রোডাক্ট ভাই, অরিজিনাল তুর্কি।
ভাই অরিজিনাল তুর্কির জায়নামাজ এগুলো, অরিজিনাল তুর্কি।
আরে বাপরে বাপ, রাখেন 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 রাখেন।
এই যে আমি আপনাকে দেখেন
আচ্ছা, এইখান থেকে মেরুন কালারটা উঠান তো দেখি ভাই, একবারে ইনটেকটাই দেখাই দর্শকদেরকে।
ভাই, এটা এটা ভাই এটার একটুখানি দেখাবো, আমি একটু এই জায়গা থেকে দেখানো আরম্ভ করি।
হুম।
এটাও তুরস্কের,
আচ্ছা, আগে আগে একটু এই মেরুন কালারটা বাইর করেন, এটা আমার খুব পছন্দ হয়েছে।
তাই এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল তুরস্কের জায়নামাজ।
অরিজিনাল। আরে বাপরে বাপ, ওরে ভাই, এত এত প্রোডাক্ট। এই দেখেন ভিউয়ার্স, অরিজিনাল তুর্কি জায়নামাজ আপনারা যারা খুঁজতেছেন, বিশেষ করে যে সকল হাজি সাহেবানরা, তাদের জন্য কিন্তু চমৎকার সব কালেকশন কিন্তু চলে আসে।
জি আমি আপনাকে এটা দেখাবো একটু পরে, একটু কম দাম থেকে আজকে শুরু করতে চাই ভাই।
ভাই কত টাকায় জায়নামাজ সর্বনিম্ন?
আজকে 490 টাকার থেকে শুরু করব।
মাত্র।
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল। এই যে দেখেন, এদিকে আসেন, এই যে দেখেন মেড ইন খোদাই করে লেখা।
আরে ভাই, তুর্কি দেখেন,
এই যে দেখেন জমজম মেড ইন তুর্কি, দেখছেন অরিজিনাল মেড ইন তুর্কির জায়নামাজ।
হুম হুম, তুর্কি, অরিজিনাল তুর্কি জায়নামাজ যারা নিতে চান সরাসরি কিন্তু আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার সব।
জি এই যে দেখেন কতটা সুন্দর জায়নামাজগুলো,
ওকে, আমরা একটু দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, একেবারে মকমলের মতো লাগতেছে ভাই।
অরিজিনাল ভেলভেট জায়নামাজ। এটা 30 থেকে 40 বছর ইউজ করবেন, কালার রং এরকমের থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
এই যে দেখা গেছে হাজিরা কিন্তু চলে আসছে অনেকেই, কিন্তু অনেকেরই কিন্তু জায়নামাজ প্রয়োজন হয়।
বাউ। হুম।
এখন আপনি একটা মানে গ্রাম অঞ্চলের একজন হাজি সাহেব আছে, দেখা গেছে আর 5টা জায়নামাজ লাগে, এখন কি ঢাকায় কি আসা সম্ভব?
আচ্ছা আচ্ছা, তাহলে
এবং এই জায়গা থেকে আপনি অরিজিনাল তুর্কির জায়নামাজ নেবেন ঘরে বসে।